এমনি বললাম,
খেলে খাও তাড়াতাড়ি, আমি উঠে গেলাম।
তুমি যাও যাও, কী করবো আমি? যাই হোক, চলো ব্রেকফাস্টটা করে নিই। বাবা চিপসের প্যাকেট দিয়ে গেছে, আর একা একা খেতে লেগেও গেছে। কচুরি নিয়ে এসেছে, তরকারি, আর ওদিকে ঝিলিপি রয়েছে। তো ব্রেকফাস্টটা সেরে নিয়ে দেখাচ্ছি আজকে কী কী রান্না করছি, তোমাদের সঙ্গে দেখো, সঙ্গে থাকো, দেখতে তোলা সবজি। এখানে আছে কিছু কলমির শাক, আর এখানে করলা হয়েছে, কিছু পেকে গেছে এরকম সাইজের। আর এই লেবুটা কিছু ফেটে গেছে, সেই জন্য এই লেবুটাকে আমি তুলে নিলাম। আর এখানে ভেন্ডি, এটা আজকে আমার ছাদ বাগান থেকে তোলা। ভিজে সেদিন আমার মানে এমন শরীর খারাপ হয়ে গেছে, মাথা পুরো জাম্প হয়ে গেছে, চোখটা দেখো পুরো ফুলে গেছে, প্রচণ্ড ব্যথা। কালকে তো আমি খুলতেই পারছিলাম না চোখটা, আজকে সামান্য একটু খুলেছি। তোর বাবা একটা ওষুধ এনে দিয়েছে, এটা একটা ক্যাপসুল আমি জলে দিয়েছি, এটা ভেপারটা আমি নেবো এখন, নিয়ে দেখা যাক কতটা রিলিফ পাই। অটোমেটিক চোখ দিয়ে জল পড়ছে, একটু তো রিলিফ পাচ্ছি।
আমি জামা করলাম।
জামা পরলি?
হ্যাঁ।
বদমাইশ কোথাকার, কার এমনি জামা পরলে কি হতো?
কালু লাগতো।
একটা গান গেয়ে যেত, গরম লাগছে ভাই, মটকা আইসক্রিম খেতে চাই। ভালো লাগছিল না, সেই জন্য ভাবলাম jhal suji বানিয়ে নিই। jhal suji বানানোর রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কারি পাতা, কাঁচা লঙ্কা, টমেটো আর আলুগুলো ঠিক এরকম ছোটো ছোটো কিউব করে কেটে নিয়েছি। এখানে তেলের মধ্যে তেজপাতা দিয়ে দিয়েছি, আর দিয়েছি শুকনো লঙ্কা, আর দেবো সর্ষে। আমি মা করছে এটা, আমি ক্যামেরাটা ধরে আছি কারণ আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে, ওই জন্য স্ট্যান্ডটা ইউজ করতে পারবো না, ওই জন্য ক্যামেরাটা আমি ধরছি, মা রান্নাটা করছে। আর ভাজা ভাজা হয়ে গেছে। তোমরা যতটা পারবে আলুর কিউবগুলো একদম ছোটো ছোটো কাটার চেষ্টা করবে, কেননা এই সুজিটা করার মধ্যে এটাকে সেদ্ধ করতে হবে, সেই কারণে, নাহলে খেতে ভালো লাগবে না।
পেঁয়াজটা
দিয়ে দিচ্ছি, হ্যাঁ টমেটো দিয়ে দাও, টমেটো কারি পাতা একে একে সবগুলোই দিয়ে দেবো। দেওয়ার পর লঙ্কাটাও দিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে নিয়ে লবণ দিয়ে দেবো। কারি পাতাটা দিলে দেখবে একটা সুন্দর স্মেল বেরোবে, পুরো রান্নাটার স্বাদই চেঞ্জ করে দেবে। তোমরা এইভাবে, জানি না কে তোমরা কীভাবে jhal suji খেয়েছো, আমি যেভাবে বানানো দেখালাম তোমাদের এইভাবে বানিয়ে একদিন খাবে, দারুণ লাগবে। গ্যাসের ফ্লেমটা হাই থাকবে, এটা একটু ভাজা ভাজা হোক। এবার জল দেবে মা?
এইবার জল দিয়ে দেবো, লালচে ভাব এসে গেছে,
আচ্ছা, আর একটু লালচে ভাব এলো, তার মানে ভাজাটা হলো, তারপরে মা জলটা দিল, নাহলে আমি অনেক আগেই জলটা দিয়ে দিচ্ছিলাম।
সিদ্ধ হবে, তারপরে একটুখানি হালকা চিনি দিয়ে নামিয়ে নেবো। সিদ্ধ বেশ।
সেদ্ধ হওয়া অবধি আমরা ওয়েট করে। দেখো হয়ে গেছে, জলটা টেনে নিয়েছে, স্বাদ মতন চিনি দিয়ে দিলাম।
কারণ আমি খুব একটা মিষ্টি খাই না, jhal suji একটু ঝাল ঝাল হয়। এবার একটু নাড়াচাড়া করে নেবো, চিনিটা গলে গেলেই নামিয়ে নেবো, আমার jhal suji রেডি। তোমরা ওরকম বাড়িতে ট্রাই করো jhal suji, দিয়ে আমাকে জানিও কিন্তু কেমন আছে আমার jhal suji। আর হ্যাঁ, আর একটা কথা, আমি এই রান্নাটা কিন্তু সাদা তেলে করেছি, আমি লাল তেল ইউজ করিনি, তোমাদের আমি বলতে ভুলে গেছিলাম, তাই জন্য আমি বলে দিলাম। চলো আমি আমার লাঞ্চটা সেরে নিই, দেখা হচ্ছে আফটার লাঞ্চ তোমাদের সঙ্গে। আজকে বাইরের ওয়েদারটা দেখো।